বিধাতার লিখন না যায় খণ্ডন, মা মনসার পূজার লাগি তোমার আমার যেতে হবে ওই মর্তধামে। তাই তুমি দুঃখ না করে আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও। বিদায় বেলা রেখে যাই প্রভু, ব্যথা ভরা আখি ও প্রভু গো, ব্যথা ভরা আখি যা। বিদায় বেলা রেখে যাই প্রভু, ব্যথা ভরা আখি যা। ও প্রভু গো, ব্যথা ভরা আখি যা।
ও গৌসা, তুমি আর কেঁদো না গৌসা, আমি যে সইতে পারছি না গৌসা, তুমি আর কেঁদো না।
আমি চলেছি ওগো প্রভু, চলেছি একা পথে, আমি চলেছি ওগো প্রভু, চলেছি একা পথে, জানি না জীবনে ওগো প্রভু।
ও গো উষা, তুমি আর কেঁদো না গো উষা, আমি তো সইতে পারছি না গো উষা। উষা,
কবে হবে দেখা পর জনমে যেন পাই ও প্রভু গো, পর জনমে যেন পাই।
ও গো উষা, তুমি আর কেঁদো না গো উষা, তুমি আর কেঁদো না, আমি তো সইতে পারছি না গো উষা।
আশিস করো প্রভু মোরে, চলেছি মর্ত ধামে। আশিস করো প্রভু মোরে, চলেছি মর্ত ধামে।
ও গো উষা,
জানি না জীবনে
উষা, ও গো উষা,
কবে হবে দেখা পর জনমে যেন পাই ও প্রভু গো, পর জনমে যেন পাই। বিদায় প্রভু, বিদায়,
ও গো উষা, তুমি আমায় একা রেখে চলে যেতে পারো না গো উষা, তুমি আমার সঙ্গে নিয়ে যাও গো উষা, আমি তোমার সাথে যাবো গো উষা, তুমি আমায় একা রেখে যেও না গো উষা।
বিদায় বিদায় প্রভু, চললাম আমি মর্তধামে। ওগো প্রভু, তুমি লক্ষ্মীন্দার, আমি বেহুলার জন্ম নিয়ে আবার দেখা হবে।
না উষা না।
বিদায়।
তাই তো আমার উষা চলে গেছে ওই মর্তধামে, আমিও চলে যাবো ওই মর্তধামে। আমি আমার উষার মতো চলে যাবো এই মর্তধামে। উষা,
আজ আমি তোমার কোনো কথাই শুনবো না প্রভু। আমার মন স্থির করেছি তোমার গৃহে না থেকে চলে যাবো ওই বাপের বাড়িতে, তোমার সংসার আর করতে চাই না প্রভু।
ভালোই সিদ্ধান্ত নিয়েছ, আমাকে ছেড়ে বাপের বাড়িতে চলে যাবে, কিন্তু কেন?
কেন যাবো না প্রভু? সর্বদা যে তুমি শ্মশানে মশানে থাকো,
শ্মশানে মশানে নয়, শশ মহাসনে উপবেশন করি,
তাহলে বলো না কেন, কেন বা তুমি ভাঙ ধুতরা খাও প্রভু?
ভাঙ ধুতুরা খাই। এই কারণেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব যার স্কন্ধে আছে, সে তো একটু ভাঙ ধুতুরা খেয়ে ভুলে থাকবে পার্বতী।
প্রভু তাহলে বলো না, এই অপরূপ চেহারা, সুন্দর অঙ্গি, কেনই বা তুমি ছাই ভস্ম মেখে থাকো
ও এই কথা অগ পার্বতী, তুমি হয়তো জানো না, যদি বলি তোমার কারণে, কারণ আমার যে অপরূপ চেহারা, তা যদি অন্য কোনো রমণী দেখে ফেলে, তোমাকে ছেড়ে সেই রমণীর গৃহে প্রবেশ করতে হবে।
প্রভু?
তাই
প্রভু আমি কিছুতেই বিশ্বাস করি না, কিছুতেই বিশ্বাস করি না প্রভু।
পার্বতী হাসছো কেন বলো পার্বতী, কেন?
তুমি আমায় হাসালে প্রভু। আমার মন প্রাণ জীবন যৌবন শিশুকাল থেকে সপেছি তোমার চরণে, শুধু পত্র পাওয়ার জন্য প্রভু। আমার মাঝ থেকে তুমি কোথায় হারিয়ে যাবে? সর্বদাই যে আমার হৃদয়ে তোমায় রেখেছি ধরে প্রভু।
পার্বতী আর কিছু বলবে না, কৈলাসে ফিরে যাবে।
বলবো বলবো বলে যে একটি কথা আর বলা হলো না প্রভু। তোমার ভক্ত রয়েছে এই জগৎ।
আবার কি কথা?